হাই বন্ধুরা, হগলে কেমন আছো? মুই কিন্তু ভালোই আছি। তাই দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে ছুটতে ছুটতে চলে এসেছি ফুলকপির ডাঁটা নিয়ে। কেন ফেলবো, বাজার থেকে কেনা দেয়, তাই দেখো টুকটুক করে কেটে নিয়েছি এইরকম লম্বা লম্বাভাবে। আচ্ছা বন্ধুরা, প্রথমে যেইটা তোমরা দেখলে ওইটা কী বলো তো? ওইটা হচ্ছে আমি ভিডিওটা সামনেরটা ডিলিট করে ফেলেছি। কী করবো, শেষে থাম্বনেলটাই বসিয়ে দিলাম। আর যাই পারি হোক, এখানে দেখো আলু নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখো ডাঁটাগুলো। আর এখানে ডাঁটাগুলো কিন্তু লম্বা লম্বা করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে আগে থেকে জল গরম বসিয়ে দিচ্ছি একটা গামলাতে। আর বড় বড় গামলা, এটা ভেবো না গরুর গামলা, এমনি পরিষ্কার গামলা। তারপর দেখো আমি তুলে দিলাম আলুগুলো আর ডাঁটাগুলো দিয়ে এখানে নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, কেন শাকে একটু পোকামাকড় থাকতেই পারে, তাই না? আমি চোখে একটু কম দেখি, কিন্তু দূরের জিনিস ভালো দেখতে পাই। যাক, একটু হলুদ দিয়ে দিলাম। ওদিকে সিদ্ধ হোক, এখানে কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। কড়াইতে দিয়ে দিচ্ছি দেখো একটু কালো জিরে, এখানে 1 চা চামচ কালো জিরে আছে। আর কালো জিরেটা আমি তো একটু ড্রাই রোস্ট করে নেবো বন্ধুরা, তোমাদের গালে দেওয়ার জন্য। চুপি চুপি চলে এসেছি তাই জন্য। আচ্ছা বন্ধুরা, সবাইকে জানাই তোমরা কেমন আছো? আমি কিন্তু সত্যি সত্যিই ভালো আছি বন্ধুরা, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর এখানে দেখো বড়িগুলো আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করবো না, এবার তেল রোস্ট করবো। দেখো তেলে রোস্ট করে দিচ্ছি এবারে। এবারে তেল রোস্ট করে এবারে গুঁড়ো রোস্ট করে নিচ্ছি একেবারে খুন্তির সাহায্যে। খুন্তির সাহায্যে করবো না, এবারে নাবিয়ে নেবো ঝটপট ঝটপট করে, বুঝতে পারছো? আর তারপরে চলো গ্যাসটা একদম বন্ধ করে দিলাম। তারপরে এখানে দেখো শিলনোড়া মা একদম পেতে নিয়েছি, দাঁত ভেঙে দেবো একেবারে। তারপরে দেখো এখানে আমি এটা গুঁড়ো করে নেবো, জল দিয়ে নাই, একদম একটু শুকনো গুঁড়ো করবো এটা। তোমরা চাইলে মিক্সিতে, হামাল দিস্তিতে যাতে হোক করতে পারো, আমি শিলনোড়াতেই করে নিলাম, আমার এটাই সুবিধে। দেখো করে নিয়েছি একটু গুঁড়ো, দেখতেই পাচ্ছ, বেশি মিহি করিনি, একটু গোটা গোটা রেখেছি। চলো একটা পাত্র নিয়েছি, পাত্রতে আমি এখানে সেদ্ধ করা যেগুলো জল ছেঁকে রেখেছিলাম সেটা ঢেলে নিচ্ছি। দেখো আলু আর ডাঁটাগুলো, আর সব কিছু পয়সা দিয়ে যেহেতু কেনা, ফেলা একদম যাবে না। কেন ফেলবো বলো তো বন্ধুরা? বর কি 1000 টাকা দেয় মমতা, বাজার করি আরও 1000 টাকার, বলো এত ফেললে হয়? এখানে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর তারপরে এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ি। দেখতে লাল, খেতে কামাল। তারপরে চলো এখানে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তারপরে এখানে সব 1 চামচ করে দিয়েছি, দেখতে পেয়েছো? তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু দেখো সর্ষের তেল, ঘানি থেকে নিয়ে এসেছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে চলো এতে এইটা ভাবছো দেবো না, দেবো না, দেবো না, দেবো না, রেখে দেবো। এবারে চলো বড়িগুলোকে দেখো হাত দিয়ে ম্যাজিকের মতো ভাঙার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু দেখছি না ভাঙছে না, শেষে রেখেই দেবো। আর আমার হাতগুলো কি কালো কালো লাগছে ক্যামেরার মধ্যে, কেন কি জানি মনে হচ্ছে ক্যামেরার আলোটা মানে উল্টো পাল্টা পড়ে গেছে, জানো তো বন্ধুরা, ওই কারণে একটু কালো কালো লাগছে। যাই হোক, আমি এখানে সর্ষে বেটেছি। সর্ষেটা কালো কালো কেন লাগছে বলো তো? কালো জিরে বেটেছি, তার উপরে সর্ষেটা বেটেছি, ওই কারণে কালো হয়ে গেছে, কালো সর্ষে। যাই হোক, মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য ম্যাগনেট করে। ম্যাগনেট করবো যতক্ষণ ততক্ষণ আমি ঘুরে আসি পাড়াপড়শি থেকে।
তবে দেখো পাড়াপড়শি থেকে ঘুরে এসে এখানে কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে কড়াই সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু চেলা করে ছিঁড়ে, আর এটা কিন্তু দাদুর লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে শুকনো একদম ড্রাই রোস্ট, মানে একদম তেল রোস্ট করে নিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে অনেক রকম ফোড়ন আছে জানো তোমরা, জোয়ান, মেথি, তারপরে যাই পারি হোক, এখানে যে ম্যাগনেট করা ছিল আমার কফি যে ডাঁটাটা, কফি ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আর কফি ডাঁটাগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, এবারে ভাপে ভাপে হবে, তার জন্য এতে একটু পরিমাণ জল দিতে হবে। একটু জল দিলাম, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এবারে চলো এটা আসতে হোক, ততক্ষণ তোমরা ঘুরে এসো কোনো পাড়া থেকে, আমিও ঘুরে আসি সমুদ্রের ধার থেকে হাওয়া খেয়ে। দেখো সমুদ্রের ধার থেকে হাওয়া খেয়ে চলে এসেছি। এবার দেখো বড়িগুলো আমি গুঁড়ো করছি শিলনোড়া দিয়ে, এবারে দিয়ে দিলাম ওতে। এবার চলো এখানে আমি এবার দিয়ে দেবো কালো জিরে গুঁড়ো করা, চলো দিয়ে দিচ্ছি। এ দেখো দিয়ে দিলাম। এবারে চলো এবার এখানে আমি কিন্তু দিয়ে দেবো একটু মিষ্টি, সেটা দাঁড়াও দেখাচ্ছি মিষ্টিটা, আগে একটু নেড়ে নিই, একটু না নেড়ে নিলে আবার নিচে আটকে যাবে, আটকে গেলে আবার তোমরা আবার বলবে পুড়ে গেছে, লেগে গেছে, গায়ে লেগে গেছে, তাই না? আর এবার দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, একটু না অনেকটা মিষ্টি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি না দিলে না এই কপি ডাঁটা একদম ভালো লাগে না খেতে। মিষ্টি দিলে একটু তোমাদের মুখ মিষ্টি হবে। আর নুনটার পরিমাণ ঠিকই ছিল। যাই হোক, আমি এবারে শুকনো শুকনো একদম দেখতেই পাচ্ছ অল্প একটু জল আছে, ওটাকে শুকনো বড়িতে টেনে নেবে। এবারে আমার কিন্তু অলরেডি একদম তৈরি হয়ে যাবে, একদম ফেলে দেওয়া বাঁধাকপি, এই সরি ফুলকপির ডাঁটা। আর এইটা শুকনো ভাত, মানে গরম ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খাওয়া যাবে, মুড়ি দিয়েও খাওয়া যাবে, শুধু চান করতে বসেও খাওয়া যাবে। বসে বসে যখন ঘাটের ধারে বসে থাকবে তখন খেয়ে নিতে পারো। আচ্ছা, কেমন লাগলো এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আজকে আসছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, আর যত খুশি আমাকে গালাগাল দেবে পিছন থেকে কথা বলার জন্য। তাহলে আজকে আসছি। আর বাড়িতে অবশ্যই বানিয়েও, ফেলে না দিয়ে, এখন সব কিছু ফেলার কোনো দরকার নেই, সব রান্না করে নাও, সব সেদ্ধ হয়ে যাবে মশলা টশলা দিয়ে, ঠিক আছে? আচ্ছা, টাটা।